ও মাই গড, এটা কে রে ভাই? এটা কে? এটা কি আসলে আমাদের শাকিব খান? সিরিয়াসলি, জাস্ট অন্য লেভেলে অন্যভাবে যেন হাজির হয়েছেন। হালের ঢালের, ঢালের থেকে ঢালের, হালের থেকে হালের, বাংলা সিনেমার একমাত্র কাণ্ডারি, বাংলাদেশের একমাত্র জীবন্ত কিং খান, যার পরে আর জনপ্রিয় কোনো তারকা এই দেশের মাটিতে জন্মগ্রহণ করবে না, সে আর কেউ নয়, none other than the one and only megastar Shakib Khan in Bangladesh. সোলজারের নতুন একটি পিকচার, পোস্টার নয়, একটি ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, জাস্ট রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছে। সাকিবিয়ানদের মন পুরো পাকো পাকো করছে। জাস্ট কি করবে সাকিবিয়ানরা, কোথায় রাখবে শাকিব খানের এই ছবিটা খুঁজে পাচ্ছে না, পুরোই যেন মাথা নষ্ট, মাথা নষ্ট খবর নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের আপকামিং সিনেমার নাম হচ্ছে সোলজার। সবকিছু ঠিকঠাক থাকলে মুক্তি পেতে যাচ্ছে 16ই ডিসেম্বর অথবা 25শে ডিসেম্বর, তার আগে পরে আর কোনো সম্ভাবনা নাই। তবে যদি ডিসেম্বরে রিলিজ না পায়, ঠিক ঈদের পরের কোনো একটি মাসে কোনো একটি দিনকে টার্গেট করে সিনেমাটি মুক্তি দেওয়া হবে। তবে যে খবর পাওয়া যাচ্ছে সেই খবর পাওয়া পর্যন্ত সিনেমাটি ডিসেম্বরের পথেই হাঁটছে, এতে কোনো সন্দেহ নাই। যাক, বাদ দিয়ে রিলিজ ডেট। এখন আসি শাকিব খানকে কেমন লাগছে। শাকিব খানকে পুরোই ফরেনার লাগতেছে। শাকিব খানকে দেখে মনে হচ্ছে একজন 20 থেকে 25 বছরের খোকা দুধু খায়। সবকিছু মিলিয়ে শাকিব খান যে আসলে he is a man, মানে কি বলবো আসলে, উনি আসলে ভাই উনি শাকিব খান মানে শাকিব খান, শাকিব খান মানেই হচ্ছে অন্য কিছু, শাকিব খান মানেই হচ্ছে ডিফারেন্ট চিন্তা চেতনা ধ্যান ধারণা। So Shakib Khan it's a one and only. Shakib Khan হচ্ছে ওয়ান ম্যান আর্মি। শাকিব খান যেই ছবিটি দেখতে কেন, তার সিনেমার শুটিং সেট থেকে যেভাবেই আসুক না কেন, জাস্ট এটা অন্য লেভেলের খেলা হয়, অন্য লেভেলের গেম হয়। আমার দেখা মতো শাকিব খানের রিসেন্ট ছবির মধ্যে এটা আমার কাছে দুর্দান্ত লাগছে, দুর্দান্ত থেকে দুর্দান্ত, দারুণ থেকে দারুণ। এক কথায় বস, আপনি অল টাইম বস, আপনি বাংলা সিনেমার নিঃসন্দেহে একজন অপ্রতিদ্বন্দ্বী মেগাস্টার, সুপারস্টার, কিং খান, ভাইজান, যাই বলি না কেন, সকল কিছু আপনার সাথে যায়, অন্য কারোর সাথে প্রশ্নই আসে না। তবে ইন্ডাস্ট্রির স্বার্থে দরকার আছে অনেক অন্য কেউ। যাই হোক, সেদিকে যেতে চাই না। বাংলা সিনেমার রাজা, ভাই রাজা সবসময় রাজাই থাকবে, এটাই বাস্তব, এটাই চরম সত্যি কথা। এর চেয়ে চরম সত্যি কথা, এর চেয়ে ঢা সত্য কথা দুনিয়াতে পৃথিবীর বুকে আর কিছু হতে কি পারে না। তো সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খানের আপকামিং সোলজার সিনেমার এই যে ছবিটা, জাস্ট দুর্দান্ত একটা লুকে শাকিব খানকে মনে হচ্ছে যে স্যান্ডেল পরে, একটা শার্ট পরে, একটা অন্যরকম ভাবে উনি হচ্ছে মানে হাজির হয়েছেন। জাস্ট ভাই খেয়ে দিছে, এক কথায়, এক কথায় খেয়ে দিছে, মানে খেয়ে দিছে। এটা আর নতুন করে খাওয়ার কিছু নাই, নতুন করে দেখানোরও কিছু নাই। জাস্ট এই জিনিসটা বলতে পারি, অন্যভাবে শাকিব খান খেলে দিছে। জাস্ট শাকিব খান মানে হচ্ছে শাকিব খান। বস, আপনি বস, সাকিবিয়ানদের বস, আপনি বাংলা সিনেমার বস। নিঃসন্দেহে আপনার পরে আমি জানি না বাংলাদেশে আর কোনো জনপ্রিয় ব্যয়বহুল সুপারস্টার, মেগাস্টার, কিং খান খেতাব নিয়ে, টাইটেল নিয়ে কোনো তারকা আর আসবে কিনা, এটা আমার ব্যক্তিগত শিমুলের সন্দেহ আছে, আমার ব্যক্তিগত শিমুলের আর্জি আছে। যাই হোক, সবকিছু মিলিয়ে এই পিকচারটি, এই পোস্টারটি আসলে আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা জানাতে পারেন। গালি গালি আমাকে গালি দিতে পারেন, যেহেতু আপনারা দেন, আপনারা আপনাদের পরিবারের খোঁজখবর রাখেন আমাকে গালি দিয়ে। সো আপনারা চাইলে গালির মাধ্যমে হলেও আমাকে জানাতে পারেন, কারণ আমি যতটুকু জানি যারা গালি দেন, যারা বকা দেন, তারা পরিবার থেকে উচ্চশিক্ষা লাভ করে হচ্ছে এই বকামন্দগুলো দিয়ে থাকেন। সো আপনাদের পরিবারের উচ্চশিক্ষার যে বকামন্দগুলো আছে সেগুলো আমাকে দিতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ তখন আমি বুঝতে পারি আপনারা কোন পরিবার থেকে আসছেন, আপনারা কি আসলে জুরাইন থাকেন নাকি হচ্ছে কমলাপুর থাকেন, সেটা আমরা জাস্টিফাই করতে পারি। বাট যাই হোক, দিন শেষে boss is boss, boss always boss. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবেন।